সবাইকে আসসালামু আলাইকুম। শীতকাল মানেই হচ্ছে রং বেরঙের সবজির সমাহার। আজকে এরকমই কিছু কালারফুল সবজি দিয়ে রান্না করব মুরগির মাংস। আমি এটার সাথে কাবুলি ছোলা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ছোলাটা আমি গতকাল রাতেই ভিজিয়ে রেখেছি যাতে সিদ্ধ হতে সময় কম নেয়। ছোলা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি সবজিগুলোকে কিছুটা বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এই রান্নায় আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ব্লেন্ড করে ব্যবহার করব, এতে সবজির টেস্টটা অনেক বেড়ে যাবে। আমি ব্যবহার করছি নতুন আলু। আপনাদের কাছে নতুন আলু অ্যাভেলেবেল না থাকলে পুরনো আলু দিয়েও এই রান্নাটা করতে পারেন, খুব একটা স্বাদে পার্থক্য আসবে না। একটু বেশি করে তেল নিলাম, এটার মধ্যে দিয়ে আমি আলু, গাজর আর মূলাটা একটু ভেজে নিচ্ছি। এক চিমটি হলুদ এবং কিছুটা লবণ ব্যবহার করেছি যাতে আপনার মূলার যেই একটা কড়া ফ্লেভার থাকে সেটা যাতে কমে যায়। এবার আমি একই তেলে ভেজে নিব ফুলকপি আর শালগম। ফুলকপি আর শালগম ভাজতে খুব একটা সময় লাগবে না, যেহেতু তেলটা আগে থেকে অনেকটা গরম ছিল এবং ফুলকপি ও শালগম খুব দ্রুত হয়ে যায়। আমার শালগমগুলা একদমই কচি ছিল, সেই জন্য আমি বেশিক্ষণ ভাজিনি, তুলে রাখছি। এখন আমি তেলটা কিছুটা কমিয়ে নিব, কারণ আমার রান্নার জন্য এত তেলের প্রয়োজন নেই। গরম মশলা ব্যবহার করেছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটাটা। গরম মশলা বলতে এখানে ব্যবহার করেছি এলাচ, দারচিনি আর তেজপাতা, দুটো দুটো করে ব্যবহার করেছি, এটাই যথেষ্ট শুধু একটা সুন্দর স্মেল আসার জন্য। মশলাটা ভালো করে কষিয়ে আমি পানি দিয়ে নিচ্ছি, নয়তো শুকনো যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব সেটা নিচে পুড়ে যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি তেল কিছুটা কমই খাই, অনেকে হয়তো তার চাইতে বেশি তেল খেয়ে থাকেন, তো তাদের ক্ষেত্রে হয়তো এই পানিটা দিতে হয় না, কিন্তু আমি যেহেতু তেল কম ব্যবহার করি সবসময় রান্নাতে আপনারা দেখবেন যে কষানোর ক্ষেত্রে আমাকে পানি ব্যবহার করতে হয়। মুরগিটা ভালো করে কষানো হলে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ছোলা, মিষ্টি কুমড়া, গাজর, মূলা আর আলু। ফুলকপি হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই ফুলকপি আর টমেটো ছাড়া যতগুলো সবজি আপনারা ব্যবহার করবেন তা দিয়ে দিবেন। রান্না যখন অলমোস্ট আশি পার্সেন্ট হয়ে যাবে তখন আমি ফুলকপি আর টমেটোটা দিয়ে নিব। সবজিটাকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য আমি লাস্টে পেঁয়াজ আর রসুনের ফোড়ন দিয়ে নিয়েছি। বিশ্বাস করবেন না, এত সুন্দর স্মেল আসছিল যে সার্ভ করার সময় খেয়ে নিতে মন চাচ্ছিল।